তুইলা লাও, তুইলা লাও।
এইটা কি সুন্দর।
Happy birthday to you. Happy birthday to you both. Happy birthday, dear দিদিরা। Happy birthday to you.
তিনজনের নাম কেমনে
দিদিরা, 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 দিদিরা। দেখো, এখানে কেক খাওয়ানো হচ্ছে। এই দেখো, আরেকজন দেখো, এদিকে ব্যস্ত আছে সবাই।
বাচ্চারা টাকা দিয়ে দেবে।
পিঙ্কি, তুমি একটু দাও না মোবাইলটা, আমি একটু এদিকে যাই। না, এভাবে ধরে রেখে দাও শুধু, আর কিচ্ছু করো না। হ্যাঁ।
বিড়ি খাই, বিড়ি।
আমরা তুলি ছবি।
আরে পরে ছাড়ে, শম্পা। ধরো, ধরো।
Thank you.
Dipanwita, Dipanwita. ধরে রাখো, ধরে রাখো। ধরে রাখো। ওই হাত সরাস না।
চশমাটা খুলো, চশমাটা খুলো, চশমাটা লাগিয়ে দিতেছে কত।
খুব ভালো লাগছে, ড্রেসটা দারুণ। Butter girl, butter, না না, বাটার গার্ল।
চলো, আমাকে নিয়ে চলো। দূর দূর তুই বাড়ি থাক।
আইতো, আইতো।
মামুনি হাই করে দে।
মা বড়িটা কেমন হয়েছে রে? তোরা তো আনছি না অনেক কিছু।
বার্থডে পার্টি শেষ, এবার সবাই আমরা বাড়িতে চলে যাচ্ছি। সবাই একে একে নামছে সিঁড়ি দিয়ে, সবাই নামো এবার। হ্যাঁ, আজকের মতো এখানেই আমাদের স্থগিত ফাংশন। অনেকে আরো ছিল, অনেকে বাড়িতে চলে গেছে।
বেশি আনন্দ হলো না, বেশি আনন্দ হলো অসুবিধা।
না না, আনন্দ হইছে, ভাল লাগছে।
যেমন আনন্দ করে পেয়ালি বাইক হয়ে যাইতাছে।
এই দেখো অনেক নূতন সদস্যরা এসছে আজকে। না, আজকে অনেক,
অনেক নতুন নতুন।
আজকে লেগা সমাপ্তি, ঠিক।
স্পোর্টিং ক্লাব আরো এগিয়ে যাক।
হ্যাঁ মাহি দাঁড়া, মা দাঁড়া, নামো আস্তে আস্তে, আমি তুলছি সবাইকে, দেখো।
সম্পার এমন হইতাছে যে কোনো মেডেল টেডেল লয়ে যাইতাছে, প্রাইস টাইস পাইছে।
না মানে দারুণ হয়েছে সত্যি।
সম্পা ব্যাগটা বড় আনছে না।
মায়া দিদি কি কইতাম, মানে ও ভীষণ ভীষণ সুন্দর হয়েছে সত্যি।
এই কারণে ইচ্ছা করে ছবি তুলতেছে, দেখছি তো।
দেখো ফাইন ফাইন, মানে
ম্যারাথন দৌড়ে ফার্স্ট,
মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ম্যারাথন দৌড়ে বলে ফার্স্ট।
সত্যি।
কি জানি কয়, তোমরা যে আমি দিকে বাড়াই আমার খুশি পাশাপাশি।